প্রতিদিনই বিকেলে সন্ধ্যায় একটু চা না খেলেই নয়। সেটা হচ্ছে আমার একটু কড়া লিকার দিয়ে দুধ চা। এই যে একদম সলিড পিওর দুধ, গরুর দুধ যেটা, সেটা লিকারটা হয়ে গেছে। এখন আমি এই ছাঁকনিটা যা সুন্দর আমি কিনেছি, খুব ভালো। একটু কড়া লিকার দিয়ে যদি চা না হয় তাহলে কেমন জানি। এই চার যে পাতিটা, এটা আমি রেখে দিই, এটা আমি গাছ লাগাই, এটার সাথে কিছু মাটি অ্যাড করে, যেহেতু শহরে এগুলো পাওয়া যায় না মাটি, তো মাটির সাথে অ্যাড করি। লিকারের ভেতরে দুধ দিয়ে দিলাম, এখন চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। মালাই চা, মালাই চা টকবক করে ফুটছে, হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিলাম।